মাত্র ঘরে থাকা একটা মাত্র সবজি দিয়ে আজকের রেসিপিটা তৈরি করেছি, আর এটা একেবারে বানিয়ে নেওয়া সহজ। আর সাধারণত সবজি দিয়ে যদি nasta তৈরি করা হয় সেটা কিন্তু অনেক বেশি হেলদি হয়। তো আমি এই জন্য এখানে কিছু বরবটি আমি নিয়ে নিয়েছি আর এভাবে মিহি করে কুচিয়ে নিলাম, আর সাথে একটা আলু দেব। আর আলুটা আমি খোসা ছাড়িয়ে এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চাইলে কাজটা বটির সাহায্য করতে পারেন, মোট কথা মিহি করে কুচিয়ে নিতে হবে। তো আলুটা আমি ভালোভাবে হচ্ছে মিহি করে কুচিয়ে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি, তারপর পানি এর থেকে যে পানি বের হয়েছে সেটা চেপে ফেলে দিয়েছি। তারপর এর মাঝে আমি যে কুচি করে রেখেছিলাম বরবটি সেটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব আর পরিমাণ মতো একটু হলুদ দিব, খুব বেশি না, সামান্য পরিমাণ দিলেই হবে। আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, চাইলে আপনারা কাঁচা মরিচও দিতে পারেন, আর মরিচটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। তো আমি এর সাথে আর কিছুই দেবো না, একটা ম্যাগি যে মশলা আছে যে প্যাকেটটা সেটা আমি এক প্যাকেট দিয়েছি। তো এবার আমি এর সাথে বাইন্ডিংয়ের জন্য অর্থাৎ এটা মুচমুচে হওয়ার জন্য দিলাম দুই চামচ চালের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নেব। আঠালো ভাবটা কতটুকু হয় সেটা দেখার পরে এর মাঝে আমি হচ্ছে দুই চামচ মতো ময়দা অ্যাড করব। আর এই ময়দা ময়দাটা দেওয়ার কারণেই কিন্তু এটা আঠালো হবে, তো অবশ্যই এটা দিতে হবে। আর চাইলে এখানে ময়দার পরিমাণে আটাও দিতে পারেন। তো এবার আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে সব কিছু মিশিয়ে নিব, আর এটা ঠিক এইভাবে আমি একটা শেপে তৈরি করে নিব। তো আমার এটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। একটি প্যানে আমি তেল গরম করতে দিয়েছি, আর তেলটা গরম হলে আমি বড়ার আকারে সবগুলো ভেজে নিব। তো আলু আর বরবটি দিয়ে একবার হলেও এরকম একটা nasta তৈরি করে দেখুন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর হ্যাঁ, বরবটি তো এমনিই ভালো লাগে, সবজি হিসাবে ভাজি রান্না সব কিছুতেই মজা। আর বরবটির pokora তো আসলে অনেক বেশি মজার। তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন যে বরবটি দিয়ে নাস্তাটা কেমন হয়েছে। তো আমি এক পাশটা হয়ে আসলে আরেক পাশটা উল্টে দিয়েছি, আর এভাবে একটু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সবগুলো আমি ভেজে নিব। তো সবগুলো যখন একটু একটু করে কালার চলে আসছে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে, তাহলে বেশি ভালো মুচমুচে হবে। তো আমার সবগুলো যখন সুন্দরভাবে একটা কালার চলে আসছে, মুচমুচে ভাব হয়ে এসেছে, তখন আমি হ্যাঁ তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে সবগুলা আর কি ভেজে নিয়েছি। বরবটি দিয়ে এই নাস্তাটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, চাইলে বাচ্চার টিফিনেও কিন্তু দিতে পারেন। তো এটা আমার একদমই হয়ে গেছে বিকালে চায়ের সাথে এরকম একটা nasta হলে কিন্তু মন্দ হয় না। আর বৃষ্টির দিনে তো এ ধরনের pokora অনেক বেশি মজা লাগে। তো recipe টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।